আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউটিউব আপডেট 2025 যে আপডেটটা নিয়ে আসছে সেটা শেয়ার করবো ইনশাল্লাহ। ওয়াজ মাহফিল, যেখানে বক্তা ওয়াজ করে একরকম এবং থাম্বনেলে দেয় একরকম, এটা আকর্ষণীয় করার জন্য এইভাবে থাম্বনেলটাকে দেখে মানুষ ভিডিও ক্লিক করে। ইউটিউব পদক্ষেপ নিয়েছে যে এরকম থাম্বনেল যেন কেউ না দেয়, ভিডিওর ভিতরে যেই কন্টেন্ট আছে থাম্বনেলে যেন সেই কন্টেন্টই থাকে। কোনো রকম অতিরিক্ত হয়ে গেলে আপনার ভিডিও থাকবেও না, অনেক সময় কপিরাইট আসতে পারে, ইউটিউব চ্যানেলটা আপনার সমস্যা হয়ে যাবে। অনেকে এই চ্যানেল দিয়ে আপনার পরিবার চলে। এটা 2025 সালের আপডেট, এটা সকলেই জানুক, এই জন্য ভিডিওটি শেয়ার করা। তবে আপনাদের প্রতি আমার অনুরোধ, সত্য প্রচার করবেন। একটা মিথ্যা যখন আপনি প্রচার করবেন, সেটা আপনি একটি মিথ্যা প্রচার করার কারণে এই মিথ্যাটা প্রচার হইতে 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 20টি আকারে যখন প্রচার হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টে কোটি কোটি গুণাও কিন্তু লেখা হবে। এই জন্য থাম্বনেল একরকম, কন্টেন্ট ভিডিওর মধ্যে একরকম, এরকম থাকলে আপনি একদিকে তো অন্যায় করেছেন, এই অন্যায়টা সকলেই ধরতে পারে না এবং বিচার করতে পারে না। ইউটিউব এই 2025 সালে কিন্তু এসে এই জিনিসটার প্রতি খুব লক্ষ্য করেছে। যেহেতু আপনাদের ইনকামের সোর্স বা মেহনত করতেছেন, এই জন্য ভিডিওটি করা। আপনারা অবশ্য মাথায় রাখবেন যে থাম্বনেল এবং কন্টেন্ট এই দুইটা যেন এক হয়, এটা যেন এক হয়, বাহিরে যেন না হয়। অনেক সময় ভিতরে একরকম হেডলাইন, বাহিরে একরকম, ট্যাগে একরকম, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো সতর্ক। 2025 সালের আপডেট ইউটিউব এটা দিয়েছে। তো অবশ্য ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন ইনশাল্লাহ। যেই টপিকগুলো দরকার আমাদের এই সমাজে, যে জিনিসগুলো দরকার আপনাদের, সেই জিনিসগুলো আমি তুলে ধরবো সত্য এবং সত্যি। কারণ মানুষকে উপকার করলে আল্লাহ তাআলা তার উপরে ইনসাফ করে, এটা এই জন্য প্রত্যেকে সতর্ক থাকবেন, কোনো মিথ্যাচার যেন না হয়। আজকের পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।